আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা টেলিভিশন টকশোতে সবসময় যিনি সাহসী ভূমিকা রাখতেন, আওয়ামী লীগ সরকারের দুর্নীতি নিয়ে যিনি কথা বলতেন, সকলের প্রিয় জাতীয় নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না ভাই। কিন্তু কেঁচু খুঁড়তে যেই কি বলা হয় যে সাপ বের হলো, সেই জায়গাটাতে একটু খারাপ লাগলো যে যিনি টকশোতে এত সুন্দর সুন্দর কথা বলেন তিনি আসলে বাংলাদেশের ব্যাংকগুলোর লুটপাটকারীদের মধ্যে একজন। জি, ব্যাংকের ঋণ খেলাপি, ঋণ খেলাপি মানে কি? ব্যাংক থেকে যারা ঋণ নিয়া ব্যাংকের ঋণ ফেরত দেয় না। যদিও শেষ মুহূর্তে এসে এটার একটা সমাধান হয়ে গেছিল, তারপরেও কপাল পড়েছে মাহমুদুর রহমান মান্না ভাইয়ের। দর্শক, আপনারা সকলে জানেন যে মনোনয়নপত্র রিটার্নিং অফিসার কর্তৃক বৈধ অবৈধ ঘোষণা করা হচ্ছে। তো এর মাঝখানে মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়নি। দুইটা কারণ, তিনি দুই দুইটা মানে মিস্টেক করছেন। আসলে কেন তারা এই লুকোচুরি করছেন? মানে টাকা পয়সা কি ভালোই আছে? সম্পদ জাতির সামনে প্রকাশ করলে সমস্যা কি ভাই? আপনারা তো লুটপাট করেন না, আপনারা লুটপাটের বিরুদ্ধে রাজনীতি করবেন, দুর্নীতি করবেন না। এই যে সম্পদের হলফনামা দেখার পর দেখা গেছে কারুর বউয়ের একশো সাতাশি ভরি স্বর্ণ, সাকিব ভাইয়ের বউয়ের কতশো ভরি স্বর্ণ, আপনি দেখছেন এক একজনের সম্পদের। এমনি আমরা মনে করি তারা আসলে করে কি, টকশু করে আর ঘুরে, না না, কোটি কোটি টাকার মালিক এক একজন হয়ে আছে। উপরে বলে যা, ভেতরে কিন্তু তার চেয়ে দশ গুণ বেশি। কথা বলছি মাহমুদুর রহমান মান্না ভাই। আজকে তার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়েছে দুইটা কারণে। তো আজকে যেই কারণে করা হয়েছে সেটা হচ্ছে তিনি তার সম্পদের বিবরণী এখানে দাখিল করেন নাই। কেন? মানে কি সম্পদ আছে যেটা আপনি দাখিল করলে জাতি প্রশ্ন করবে? আর আরেকটা বিষয় আছে, উনি একজন ব্যাংকের ঋণ খেলাপি, আফাকু কোল্ড স্টোরেজ লিমিটেড নামক একটা কি বলা হয় যে প্রজেক্টের পঞ্চাশ শতাংশ শেয়ারের মালিক ছিলেন মাহমুদুর রহমান মান্না। এই কোল্ড স্টোরেজের নামে ইসলামী ব্যাংকে দেখেন কারা লুটপাট করছে। ইসলামী ব্যাংক বগুড়া শাখা থেকে ঋণ নেওয়া হয়েছিল। মাহমুদুর রহমানের আবেদনে বাংলাদেশ ব্যাংক সেই ঋণ পুনঃতফসিল করতে ইসলামী ব্যাংকে চিঠি দিয়েছিল। দিন শেষে ইসলামী ব্যাংক ঋণ পুনঃতফসিল করে এবং মাহমুদুর রহমান এক কোটি ছাব্বিশ লাখ টাকা জমা দিয়েছেন। এই মর্মে উনার এই ঋণ খেলাপির তকমাটা সরে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে আজকে কেন তাহলে তার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হলো? তো ঋণ খেলাপির তালিকায় থাকায় তখন থেকে সন্দেহ হয়েছে যে মাহমুদুর রহমান মান্না আসলে দিন শেষে টিকবেন কিনা, কারণ হাসিনাকে পতনের পর যারা রাষ্ট্র ক্ষমতায় যাইতে চাইছিল, মন্ডা মিঠাই খাইতে চাইছিল, এর মধ্যে মাহমুদুর রহমান মান্না ভাই সবার আগে দৌড়ে। আশ্চর্য লাগে যে খুব সুন্দর সুন্দর মিঠাইয়া মুঠাইয়া গোছাইয়া গাছাইয়া যারা কথা বলেন, তলে তলে তাদের ভেতরে কি পরিমাণ দুর্নীতির জাল। কারণ তিনি আজকে যেটা করছেন এটা আমরা মাহমুদুর রহমান মান্নার কাছ থেকে মানতে পারি না। কারণ কি, ওনার ভিতরে প্যাচ আছে, দুর্নীতির গন্ধ আছে। দুর্নীতির গন্ধ কেন আছে আমি বললাম। বগুড়া দুই আসনে নাগরিক ঐক্যের সভাপতি তিনি মনোনয়নপত্র নিয়েছিলেন, এটা বাতিল করা হয়েছে। জেলা প্রশাসক বলছেন যে জেলা রিটার্নিং কর্মকর্তা যে তার হলফনামায় সম্পদের বিবরণীর ফরম দাখিল করেননি। কেন কেন মাহমুদ ভাই আপনি সম্পদের ফরম দাখিল করেন নাই? পাবলিক জিগাইব কেন? ওই দেখেন না, হান্নানের সম্পদ তার বাপের চেয়ে কোনো পত্রিকায় পাঁচ গুণ, কোনো পত্রিকায় আঠারো গুণ। প্রত্যেকটা নেতার বউয়ের, মানে এরা মনে হয় যে লাট সাহেবের মেয়ে বিয়ে করছে এক একজন, অথবা বসুন্ধরা গ্রুপের মালিকের মতন, অথবা হ্যাঁ এরকম বিশাল কোটিপতির মাইয়া বিয়ে করছে। এরা ঘুরগার করে এক একজনের বউয়ের শত শত ভরি স্বর্ণ, কোটি কোটি টাকার সম্পদ, নিজেদের নামে তেমন কিছু নাই। এগুলো বাঙালি বোঝে, বাটপারি। রিটার্নিং কর্মকর্তার বক্তব্য হচ্ছে যে হলফনামায় সম্পদের বিবরণ তিনি দাখিল করেননি, এই অসঙ্গতির কারণেই তার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তবে আপিল করার সুযোগ আছে। এছাড়া ঋণ খেলাপির তালিকায় থাকার কারণেও তার নির্বাচনী প্রার্থী হওয়া নিয়ে শঙ্কা দেখা দিয়েছিল। তো দিন শেষে আপনি কি বলবেন যে টেলিভিশনে মানুষ মিষ্টি মিষ্টি কথা শুনলে ব্যাকগ্রাউন্ড ভুলে যায়? আশা করি মাহমুদুর রহমান মান্না ভাই সম্পদের বিবরণী দাখিল করবেন, আপনি নির্বাচন করেন। আর এবার গিয়া কোনো ঋণ টিন নেবেন না, ব্যাঙ্গুলারে খাবেন না, আপনারা সুন্দরভাবে নির্বাচন করবেন, রাজনীতি করবেন, দেশকে পরিচালনা করবেন। ভালো থাকুন।